দেখছেন এদের কি পাওয়ার একটা শিক্ষককে পদত্যাগ করানোর জন্য সবাই মাঠে নেমে পড়ছে বুঝতে হবে এরা হলো ছাত্র দলের বিশেষ বিশেষ কর্মীগণ প্রতিবারের মতো আজকে আমরা বাঙালিদের করা সব থেকে হাস্য কিছু ভিডিও আপনাদের জন্য খুঁজে এনেছি যেগুলো দেখে আপনি একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে না হেসে থাকা চ্যালেঞ্জ দিলাম দেখি শেষ পর্যন্ত কে কে কমপ্লিট করতে পারে আই উইস এরকম একটা মেয়ে জানি আমার বন্ধুর বউ হয় সে নাটক করবে কিন্তু নাটকের ধরনটা একটু এরকম হবে থামেন guys আপনারা এখানে কি বুঝতে পারলেন পিছনে ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে যুদ্ধ দেখে বাংলাদেশ ঠিক সামনে থেকে এমন ভাবে রিয়াকশন দিচ্ছে তোমার কি এলো সুমির কাছে তোমার আছে ওই রা করে তেলা ভাত তেলা কই মাছ দিয়ে ভাত খাবার দিছে এটা ঠিক আছে কিন্তু এটা আবার কি রে ভাই এখন থেকে আসল উচ্চারণটা হচ্ছে এখানে সব ঠিক আছে বুঝলাম এটা হাসিনা নানির জন্য আন্দোলন করতেছে কিন্তু এখানে বাংলাদেশ আবার এটা কি বাংলাদেশ হাসবেই এইগুলা দেখার পর হাসিনা নানি এবং তার দলের নেতাকর্মীদের যেরকম অবস্থা

ভাই ও ফেনেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোকে তো ডা সি বি গো গো ভাই ও ভাই নিষিদ্ধ হলো আওয়ামী লীগ এই খুশিতে সাধারণ পাবলিকের যেরকম অবস্থা

একটা দুইটা পর্যন্ত ব্যাটিং কিভাবে ধরতে হয় সেটা আমাকে ভিডিও কল থেকে শিখিয়ে দিয়েছে বিকজ সে যেহেতু দেশে নেই সে দেশের বাইরে তো একটা পার্টনার যদি ভিডিও কল থেকে হেল্প করতে পারে তাহলে মাঠে থাকলে তো বুঝতেই পারছেন যে কীভাবে সাপোর্ট করতে সত্যি ভাই আই হেট মাই মাইন্ড আমি যা মনে মনে ভাবতেছি আপনারাও তাই কি মনে মনে ভাবতেছেন নাকি আমি বুঝি না আপনারা কি কোনোদিনও ভালো হবেন না মাসুদ ভালো হয়ে গেল আপনারা ভালো হলেন না পারমিশ অন্নমের সাথে কথা বললে তুমি কি করবা ইনি কিন্তু কথাটা খারাপ বলে নাই তবে আমি খালি এটা ভাবতেছি এইগুলা শিখে লোকে আমি এই বান্দর টাই এইগুলা ইনারে শিখাই দিছে তবে এই কথা শুনে আমাদের সেফুদা যেরকম রিয়াকশন দেবে আর কি বিবাহ করেছে মানে তুমি আমি কানে ধরে হাজার বার বাটা আমার জীবনে আর বিবাহ করিব না তরি গান তোমরা

এলাকায় তো টাকা বাজার বিক্রি মনে করেন কম দাম বিক্রি আপনি মনে করেন এই কথাটা বাদ তো আপনি দিচ্ছেন কেমনে দাম বেশি এলাকায় আবার মনে করেন এই একাকে যে পরিমাণে মনে করেন বলছে আমার মনে হয় না যে আমি সারা জীবনে এই পরিমাণে মনে করেন বলছি তবে যাই হোক আপনারা আমার চ্যানেলে নিজে একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন মনে করেন ওইখানে একটা ক্লিক করলে মনে করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাবে মনে করেন তারপর একটা লাইক দিলে মনে করেন আমার একটু ভিউজ বাড়বে ও বিয়া করে এটা ভালো দিক খারাপ দিক হ্যাঁ বিয়া করে এটা ভালো দিক খারাপ দিক খারাপ

অনেকে আছে দেখবেন স্টাবলিশ হতে চায় নিজের পায়ে দাঁড়িয়ে এরপর বিয়ে করতে চায় না নাই ওর নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে অনেক কিছু আর দাঁড়ায় না এতদিনে ডপ হুজুরের একটা কথা আমার ভালো লাগলো ইনি কিন্তু সত্যি কথাই বলছে আপনারা একটু বিষয়টা বিবেচনা করে দেখেন হ্যাঁ আর যাই হোক বয়স পার হয়ে গেলে কেউ বিয়ে করেন না তাহলে এনার কথা সত্য হইতে পারে আয় হায় এটা কি দেখলাম এটা ভাই সেরা ছিল হ্যাঁ তবে আমি খালি এই পোলাটার কথা ভাবতেছি একদম আনরোমান্টিক হ্যাঁ ইনি কত সুন্দর করে নাচতেছে ইনার সাথে একটু নাচবে তার আপনারা এখানে কি বুঝতে পারলেন কাকারে রসবাড়া নতুন জয় বন লড়া দিছে যদিও করছে তারপরেও বলে টেকনোলজি সত্যি ভাই পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে যেরকম পানি পরে ইনি হেলমেটটা পরে বেশ ভালোই কাজ করছেন ও এই জন্য তো বলি কাকাদের ফুচকা এত ভালো লাগে কেন বিশেষ করে মেয়েদেরকে বলতেছি এই ভিডিওটা চালু করে বেশি বেশি ফুচকা খাবেন

兄弟们。